আমি বিপদের রক্ত নিশান, আমি বিষ বুদবুদ, আমি মাতালের রক্তচক্ষু, ধ্বংসের আমি দূত। আমার পিছনে মৃত্যু জড়িমা আফিমের মতো কালো, বিধির বিধানে যেথা সেথা তবু সুখে থাকি থাকি ভালো। কমল গোলাপ যতনের ধন অল্পে মরিয়া যায়, আমি টিকে থাকি মেলি রাঙা আখি হেলায় কি শ্রদ্ধায়। গোখুরো সাপের মাথায় যে আছে সে এই আফিম ফুল, পদ্ম বলিয়া অজ্ঞজনেরা করে থাকে তারে ভুল। না ডাকিতে আমি নিজে দেখা দিই রাঙা উষ্ণীষ পরে, বিস্মৃতি কালো আতর আমার বিকায় সে ভরি দরে। গোলাপ কিসের গৌরব করে, আমার কাছে সে ফিকে, আমি যে রসের করেছি আধান, জীবন তাহে না টিকে।